এতদিন কেন করেননি?
এই, ওইটাই আমরা একদম ঠিক করছেন।
কি করছেন?
বোকাচোদা বানিয়ে ঘুরতেছে বছর বছর।
ঠিক, ঠিক বলছেন স্যার।
বছর বছর কাটিয়ে দিচ্ছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এইটাই ঠিক।
কি বল? আমাদের এইখানে গ্রাম।
আরে ভাই, তোমরা
কি বলে চুপ করছো?
আজ গড়পুরুষোত্তমপুরে নদীর বাঁধ পরিদর্শনে এলেন জেলার জেলাশাসক। বেঁধে দিলেন কাজের ডেডলাইন। আর কাজের অগ্রগতি না হওয়ায় ধমক দিলেন এজেন্সিকে। টানা বৃষ্টির জেরে কংসাবতী নদীর জলস্তর ফুলে ফেঁপে উঠেছিল। আগের বছর বন্যায় ভেঙে যাওয়া নদী বাঁধের কাজ খুব ধীর গতিতে হচ্ছিল বলে ক্ষোভ দেখিয়েছিল এলাকাবাসী। আজ সকালে সেই নদীর বাঁধ পরিদর্শনে যান জেলার জেলাশাসক, চেয়ারম্যান, এসডিও, সেচ দপ্তরের আধিকারিক, বিডিও সহ অন্যান্য আধিকারিকেরা। কাজের অগ্রগতি না হওয়ায় এদিন জেলার জেলাশাসক ওই বাঁধের কর্মরত এজেন্সিকে ধমক দেন এবং পরিদর্শন শেষে এলাকাবাসীর উপস্থিতিতে সেচ দপ্তরের আধিকারিককে আগামী 30শে জুন ডেডলাইন দিয়ে দেন জেলার জেলাশাসক এবং ওই তারিখের মধ্যে বাঁধটি মেরামতের কাজ শেষ করার নির্দেশ দেন তিনি।
ঘুরতে পারবেন না? ভুল করে একবার
স্যার, পুরো এমব্যাঙ্কমেন্টই আমরা ফরমেশন করেছিলাম, করে আমাদের বললা পেছনে স্যার মারার বিষয়টা ছিল, পেছনে স্যার কোর ওয়াল করে আমরা আগে মাঝখান থেকে স্লিপটা নেমে গেল এবং এসে
গত বছর বন্যায় আপনারা জানেন যে আমরা পাঁশকুড়া এই যে নিউ কাঁসাই নদী, এখানে তিনটে জায়গা আমাদের ভেঙে গিয়েছিল। তার মধ্যে গড় পুরুষোত্তমপুর একটা জায়গা ছিল। ইরিগেশন ডিপার্টমেন্ট তিনটে জায়গাতে কাজ তারা টেক আপ করে ইন টাইম, এবং দুটো জায়গা মানুর থেকে বাকি দুটো জায়গা আমাদের সব কিছু হয়ে গেছে। এখানেও আমরা এসেছিলাম in the month of May. তখন যেটা হয়েছিল, এই জায়গাটা পুরো জায়গাটা ভেঙে গিয়েছিল, ফলে পুরো কাঁচা মাটি পড়েছে। মাটি পড়ার পর ওরা কম্প্যাকশন করেছে, কিন্তু তা সত্ত্বেও কিছু জায়গায় মাটি বসে গেছে। সেই জন্য আজকে ইঞ্জিনিয়ারকে নিয়ে চেয়ারম্যান সাহেব থেকে এসডিও, বিডিও আমরা সবাই এসেছিলাম, গ্রামবাসীরা সবাই ছিল। ওদেরকে সামনে রেখে ইরিগেশন ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়াররা তারা যা যা প্রোটেক্টিভ মেজার্স নিচ্ছে, অর্থাৎ কতগুলো বল্লা পাইলিং তারা লেয়ার করবে, কতদিনে করবে, ফলে সেইটা আমরা সেট করলাম এবং আমাদের এর উপর নজর রাখছি আমরা। শুধু এটা না, পুরো এমব্যাঙ্কমেন্ট এবং কেলেঘাই সবটার উপর নজর রাখছি, যাতে কোথাও কোনো এবারে যদি অতিবৃষ্টি বা বন্যা হয়, যাতে না ভেঙে যায়, মানুষ যাতে ভালো থাকতে পারে। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় নির্দেশ দিচ্ছেন, সেই মতো আমরা সবাই মিলে এই কাজগুলো করছি। Thank you. হ্যাঁ, না, যেটা হয়েছে দেখুন, ওরা কাজটা টেক আপ করেছিল, ওরা বলছে যে আমাদের এস্টিমেট অনুযায়ী এই কাজ করেছিলাম, কিন্তু নরম মাটি, বৃষ্টির জল লেগেছে। আর আপনারা দেখছেন যে জাস্ট গত 2-3 দিন ধরে পুরুলিয়া বাঁকুড়াতে অতি ভারী বর্ষণ হয়েছে, তার জল আমাদের দেখুন এই যে এই একদম এমব্যাঙ্কমেন্টের কানায় লেগেছে, ফলে নতুন মাটি তো, ফলে জলটা পাওয়ার পর কিছুটা বসে গিয়েছে, ভেঙে যায়নি, বসে গিয়েছে। ফলে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে, সেই জন্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সব কিছু তারা প্রোটেক্টিভ মেজার্স নিচ্ছে। এবং আমরা এখানে গ্রামবাসীকে নিয়ে একটা কমিটি করে দিলাম, ওরাও দেখভাল করবে, আমার এসডিও বিডিও থাকবে এবং আমি তো পরে আবার আসবো।
কোথাও কি ডেডলাইন দেওয়া হলো যে এই বাঁধটা কত তাড়াতাড়ি বাঁধা?
আজকে আমরা যেটা ডেডলাইন দিলাম, ওনাদের সঙ্গে কথাবার্তা বলে পুরো কাজটা আমরা এই 30শে জুনের মধ্যে শেষ করব। ফলে এখন যা ওয়েদার ফোরকাস্ট আছে, এখন কিছুটা আমরা হয়তো বেটার পাবো, বলা যায় না, তবুও আমরা চেষ্টা করছি এই 7-8 দিনের মধ্যে পুরো কাজটা শেষ করা। Thank you.